আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত রয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে আপনি এমন টাইম আপনাদের সামনে বলে দেবো, এমন সময় বলে দেবো যেই সময় আপনি যদি আল্লাহর কাছে কোনো কিছু চান অবশ্যই এটা কবুল হবে। আর বিশেষ করে বর্তমান মাস হচ্ছে রমজান মাস, এই মাসে অবশ্যই আপনি এটা থেকে আরও ভালো ফল পাবেন। আপনারা অবশ্যই জানেন সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, আসরের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং একটি সময় যে সময়ে দোয়া করলে দোয়া কবুল হয়, আর সেটা হচ্ছে আসরের সময়, অর্থাৎ দিনের শেষ এবং রাতের সূচনা। এই যে একটি পরিবর্তন, ওই পরিবর্তনের সময় যদি কোনো মানুষ দোয়া করে, এক কথায় আসরের পরে দোয়া করলে দোয়া কবুল হয়, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আর আরেকটা হচ্ছে রমজানের দিন ইফতার সামনে নিয়ে যে দোয়া আপনি করবেন দোয়া কবুল হয়, দুটাই হাদিস দ্বারা প্রমাণিত। ওই যে কোনো কিছু করতে আপনারা বলেন যে শক্তিশালী আমল আর শক্তিশালী আমল, এই দেখেন এখানে হচ্ছে ডাবল শক্তিশালী। এক নম্বরে হচ্ছে আসরের পরের সময় খুবই গুরুত্বপূর্ণ, এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়, এটা অবশ্যই শক্তিশালী, কারণ হাদিস দ্বারা প্রমাণিত এক। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি সারাদিন রোজা রাখছেন, ওই সময় আপনি ইফতার করবেন, ওই ইফতার সামনে নিয়ে আপনি কোনো কিছু আল্লাহর কাছে চাইবেন, এটা অবশ্যই এটা শক্তিশালীর চেয়ে শক্তিশালী, অর্থাৎ মহাশক্তিশালী। তো মহাশক্তিশালীর সাথে আরও একটি শক্তিশালী, তো অনেক শক্তিশালী হয়ে গেল, তাই না? ওইটা হচ্ছে শক্তিশালী। ওইরকম আপনি আমল করেন, ইনশাল্লাহ দেখবেন অত্যন্ত ফল পাবেন। তো এটার জন্য আপনি কি করবেন, আপনার যত অবৈধ হাজত রয়েছে এখন ইফতারের পূর্ব মুহূর্তে আপনি সব তুলে ধরবেন না, ওইরকম না। আপনার বৈধ কোনো উদ্দেশ্য যদি থাকে, অথবা কোনো নেক উদ্দেশ্য রয়েছে, হাজত রয়েছে, অথবা কোনো মনের উদ্দেশ্য পূর্ণ হচ্ছে না, অথবা আপনার কোনো কাজ সম্পাদন হচ্ছে না, অথবা আপনি কষ্টের মধ্যে আছেন, আপনার যেই সমস্যা, যেই হাজত, যে কোনো প্রয়োজনে আল্লাহর কাছে আপনি চান, ইনশাল্লাহ ওই সময় আপনার হাত খালি হাতে ফেরত দেবেন না আল্লাহ তাআলা। অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। তবে এটা বুঝতে হবে যে এটা আপনি চাইতেছেন আল্লাহ তাআলার কাছে, এটা আপনার জন্য পছন্দনীয় হতে হবে। আপনি হয়তো নিজের জন্য বুঝতেছেন এটাই আপনার জন্য কল্যাণকর, আর ওই জিনিসটাই হয়ে গেলে আপনি সুখী হয়ে যাবেন, কিন্তু প্রকৃতপক্ষে হয়তো এটা আপনার সুখ নয়, বরং এটাই আপনার দুঃখের কারণ হয়ে যেতে পারে। কারণ ভবিষ্যৎ তো আর আপনি জানেন না, ভবিষ্যৎ একমাত্র আল্লাহ তাআলা জানেন। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। কোন জিনিস দ্বারা আপনি সুখী হবেন, কোন জিনিস দ্বারা আপনি সুখী হবেন না, সব কিছু আল্লাহ তাআলা জানেন। অদৃশ্য সংবাদ সব কিছু আল্লাহ আল্লাহ ব্যতীত আর কেউ জানে না, ঠিক আছে? তো আপনি যেটা চাইতেছেন এটার ভবিষ্যৎ কি, এটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। সুতরাং আপনি যেটাই করবেন আল্লাহর উপর এই আস্থা বিশ্বাস এরকম রাখবেন, যাতে করে এরকম বলবেন যে আল্লাহ আমার এই যে কাজটা, এটার দ্বারা যদি আমি উপকৃত হই তাহলে আপনি আমাকে এই কাজ সম্পাদন করে দেন, অর্থাৎ আমার এই কাজটা করে দেন। আর যদি এটার দ্বারা আমার উপকার না হয়, অর্থাৎ এর দ্বারা যদি আমি ক্ষতিগ্রস্ত হই, তাহলে এটা থেকে আমাকে আপনি ফিরিয়ে রাখেন, বেঁচিয়ে বাঁচিয়ে রাখেন, এমনকি এটা থেকে ভালো কোনো কিছু আমাকে দান করেন। এটা হচ্ছে টেকনিক্যাল বুদ্ধি, ঠিক আছে? ওইরকম কোনো কিছু চাইবেন তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনার চাওয়া পূরণ হবে। আর যে আল্লাহর কাছে আপনি বলতেছেন যে আল্লাহ ওইটা ছাড়া হবে না, আমাকে ওইটাই দেন, ওইটাই আমার লাগবে, তাইলে এটা এখানে এটাই বোঝা যায় যে আপনি বেশি পণ্ডিত, আল্লাহ থেকে বেশি আপনি বুঝেন। নাউজুবিল্লাহি মিন যালিক। ওইরকম কাজে ওইরকম করবেন না। দোয়া যদি বুঝেন যে কবুল হওয়ার জন্য করবেন, আর এটার দ্বারা আপনি ভবিষ্যতে সুখী হতে চাইতেছেন, তাইলে ওইরকম বলবেন, ঠিক আছে? তো যাই হোক, এরকম দোয়া করেন ইনশাল্লাহ আসরের পরে, এবং আপনি ইফতারের ইফতার সামনে নিয়ে ওই সময় অবশ্যই খাস মনে আরও চাইলে আপনি কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে আপনি আল্লাহর কাছে দোয়া করেন ইনশাল্লাহ। যেটা আপনি আল্লাহর কাছে চাইবেন, আপনার চাওয়া যদি বৈধ পন্থার হয়, সৎ উদ্দেশ্য হয়, ইনশাল্লাহ আপনার চাওয়া পূর্ণ হবেই হবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।